বাজার আপ ডাউন আছে তাই তো?
আপডেট হয়, হ্যাঁ বাজার আপডেট হয়।
আচ্ছা, নকুলদানার কীরকম দাম রেখেছো দাদা? খইয়ের দাম কী হয়েছে তোমাদের?
ওই দাম আবার
দূরে চাল ভাজা কী দাম আছে চাল ভাজার? নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি একটি বাতাসা, মুড়ি, মুড়কি ইত্যাদি যে পাওয়া যায় সেই পাইকারি দোকানে। কারণ এক সপ্তাহ পরেই আসছে আপনাদের, এক সপ্তাহ পরেই আমাদের চলে এসেছে জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী এগুলো খুব ডিমান্ড থাকে, তাই আমরা দেখে নেবো এর কী দাম পাইকারি চলছে। তো যে সমস্ত বন্ধুদের যে সমস্ত বন্ধুরা বাতাসা, মুড়ি, মুড়কি ইত্যাদির ব্যবসা করেন তাদেরকে বলবো এটি একটি সেরা ঠিকানা হবে আপনাদের জন্য সস্তায় এগুলো পাইকারিতে কেনার জন্য। তো এটি আমারই দাদা হয়, আমারই পাড়ার দাদা, আমাদেরই জ্ঞাতি গোষ্ঠীর লোক। তো এনার কাছ এনার কাছ থেকে মাল নিলে আমার মনে হয় আপনারা অনেকটা ডিসকাউন্টই পাবেন। তো সেটাই দেখে নেবো যেখানে কী দামে উনি বিক্রি করছেন, আর ওনার কাছ থেকে কিছু জেনে নেবো যে উনি কীভাবে এই ব্যবসা শুরু করেন আর আজকে কীভাবে কত দূর এগিয়েছেন। আমার এই ভিডিওটি যদি পুরো দেখেন, পুরোটা দেখলে আপনারা জানতে পারবেন এই দোকানটি কোন জায়গায় আর কোথায় কোথায় ইনি দোকান দেন, সবটাই জানতে পারবেন। তাই পুরো ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন।
ভালো চিড়ে মাথা না পাই।
তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সকলকে জানাবো অনেক অনেক ধন্যবাদ, কারণ আমাদের চ্যানেলটি আজকে ছয় হাজার সাবস্ক্রাইবার পার করে গেল। তাই সকল বন্ধু, দর্শক বন্ধু এবং সকল সাবস্ক্রাইবার বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিও আমরা দেখব যে বাতাসা, মুড়কি, মুড়ি ইত্যাদির কী দাম চলছে, কারণ সামনেই জামাইষষ্ঠী যেহেতু এসে গেছে। আর এই দোকানটা কোথায় সেটাও দেখাবো। এটা হচ্ছে আমাদের সবার প্রিয় বাপিদা, নীলগঞ্জ হাটের মধ্যেও এনার দোকান রয়েছে। তো এই যে দোকানটা, ইনি সপ্তাহে সাত দিন সকাল নটা থেকে বেলা বারোটা পর্যন্ত উনি এখানে থাকেন। এটি হচ্ছে নীলগঞ্জ ব্যাংক মোড় থেকে সামনেটা এগিয়ে এলে হাটের একটু আগেই তেঁতুলতলা, সেই তেঁতুলতলা তলায় যে কোনো লোককে জিজ্ঞেস করলে হবে বাপিদার মুড়ির দোকান, সবাই দেখিয়ে দেবে। তো আজকে দেখবো যে এই দাদার কাছে মুড়ির কী দাম আছে, মুড়ি থেকে শুরু করে বাতাসা, ইনি পাইকারি কী দামে বেচছেন, খুচরো কী দামে বেচছেন, সবটাই দেখবো। আর ইনি কিন্তু গাড়ি গাড়ি মাল সেল দেন, এনার কিন্তু দু তিন জায়গায় গোডাউন ভাড়া নেওয়া রয়েছে।
এই যে হচ্ছে আমার বাপিদা। বাপিদা কেমন আছেন?
চলুন কথা বলে নেই।
নমস্কার।
আচ্ছা, হুম, নমস্কার। আজকে আমরা বাপিদার কাছে এসেছি, সমস্ত মালের দাম দেখবো, ইনি কী দামে পাইকারি বিক্রি করছেন। তো চলুন দেখে নেওয়া যাক যে ইনি কী কী দামে বিক্রি করছেন। আচ্ছা, তোমার কাছে মুড়ির কীরকম কী ভ্যারাইটি আছে আর কীরকম দাম আছে একটু দেখাবে দাদা।
অনেক রকম মুড়ি আছে, এই একটা মুড়ি আছে কম দামে পঞ্চান্ন টাকা কিলো।
এটা কি মুড়ি আছে? পঞ্চান্ন কিলো পাইকারি, মানে বস্তা নিতে হবে তাই তো?
পাইকারি বস্তা না, এটা খুচরো দাম।
খুচরো দাম, আপনি পাইকারি দাম বলুন, যে মানে বস্তার দাম বলবেন, তারপর পাইকারি খুচরো দাম বলবেন।
পাইকারি নিলে পাইকারি নিলে আরও কম হবে। হ্যাঁ, পাইকারি নিলে আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা বস্তার দাম তাই তো?
হ্যাঁ,
বস্তা যদি নেন তাহলে আটচল্লিশ টাকা। এটা কি মুড়ি আছে? এটা
এটা মানে লঘু মুড়ি, নলাট মুড়ি, হ্যাঁ সরু চাল ভাজা, এটা নলাট মুড়ি।
লঘু মুড়ি, লড়াট মুড়ি। আরে এটা এটা নলাট মুড়ি। নলাট মুড়ি কী দাম হয়েছে?
নলাট মুড়ি এখন পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা,
পাইকারি দাম নিলে আপনার হচ্ছে কি আপনার ওই পঞ্চাশ টাকা, উনপঞ্চাশ টাকা, উনপঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। যদি আপনারা পাইকারি নেন তাহলে পড়ে যাবে পঞ্চাশ থেকে উনপঞ্চাশ টাকা। আর সামনাসামনি আসলে দরদাম করে নিতে পারবেন, দু টাকা এক টাকা কম বেশি হয়ে যাবে, সেটা কোনো ব্যাপার নয়।
হুম, চাল ভাজা আছে।
কিন্তু এমনি পঞ্চান্ন টাকা বিক্রি করছেন খুচরো। আর এই চাল ভাজা তাই তো?
হুম,
চাল ভাজা মুড়ি কি এই এইগুলো চাল ভাজা, তাই তো?
আবার
দুটোই চাল ভাজা। কি দাম আছে চাল ভাজার?
চাল ভাজা দশ টাকা প্যাকেট,
দশ টাকা প্যাকেট। মানে কত গ্রামের প্যাকেট আছে এটা?
দেড়শো গ্রাম প্যাকেট, সাড়ে আট টাকা ও আট টাকা কুড়ি তিরিশ পয়সা।
দেড়শো গ্রামের প্যাকেট। আর পাইকারি নিলে কি দামে দেবেন? আট টাকা কুড়ি তিরিশ পয়সা। যদি আপনারা খুচরো হিসেবে নেন দশ টাকা প্যাকেট পড়বে চাল ভাজা মুড়ি, আর পাইকারি হিসেবে নিলে আট টাকা কুড়ি তিরিশ পয়সা পড়ে যাবে। তো এটা কি মুড়ি?
হ্যালো,
ভিডিওটি শেষে কিন্তু আপনাদেরকে দাদার ফোন নাম্বার দিয়ে দেবো। যদি কোনো বন্ধুরা বেশি পরিমাণে মাল নিতে চান অবশ্যই ফোন করবেন, আর এনার ঠিকানা বলে দেবো, সেখানে চলে আসবেন। আশা করি অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন।
বাজার আপডেট হয়।
বাজার আপ ডাউন আছে, তাই তো?
হ্যাঁ, বাজার আপডেট হয়,
বাজার আপডেট হয়। এই দাম কিন্তু ওঠানামা করে।
আরও কম ছিল
এখন যে দামটা দেখছেন এটা কিন্তু সবসময় থাকবে না, কমেও যেতে পারে, বেড়েও যেতে পারে। তো আজ মোটামুটি কী দাম রেখেছেন দাদা?
মোটামুটি ষাট ষাট টাকা পাইকারি, ষাট টাকা পাইকারি, পঁয়ষট্টি টাকা আপনার
মোটামুটি ক টাকা? ষাট টাকা পাইকারি। খুচরো বিক্রি, যদি খুচরো কেউ নিতে আসে তার জন্য পঁয়ষট্টি টাকা, আর এমনি পঞ্চান্ন টাকা পাইকারি বস্তার দাম।
পঁয়ষট্টি টাকা।
আর এবার দেখে নেবো কিছু বাতাসা, নকুলদানা, এগুলো কী দামে উনি পাইকারি বিক্রি করছেন আর কী দামে খুচরো বিক্রি করছেন। বাতাসা করকম ভ্যারাইটি আছে তোমার কাছে?
বাতাসা আছে তিন চার রকম, চার চার রকম বাতাসা আছে।
চার রকমের বাতাসা আছে। তো সব রকম বাতাসা, সব রকম আপনার কি কি পাওয়া যায় সবটাই আপনাদের দেখাবো।
কটা হচ্ছে?
ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
চার, চার চার আট, আট আট দুই দশ, দশ দুই বারো।
তো বন্ধুরা এবার দেখে নেবো খই, চিড়ে, মুরগি, বাতাসা কী দাম যাচ্ছে। দাদা বাতাসা কিরম কিরম কোয়ালিটি আছে তুমি দেখাও।
ওই গুড়ের বাতাসা আছে
এটা হচ্ছে গুড়ের বাতাসা, তাই তো? এটা কি দাম, পাইকারি দামটা বলবে?
পাইকারি সত্তর টাকা, সত্তর টাকা পাই।
সত্তর টাকা কিলো পাইকারি। যদি আপনারা নেন এই এই বাতাসাগুলি গুড়ের বাতাসা সত্তর টাকা কিলো পাইকারি পেয়ে যাবেন। আর এছাড়া কি আছে?
সাদা বাতাসা, লাল বাতাসা
সাদা বাতাসা হচ্ছে তোমার, আহ সাদা বাতাসা কি দাম হয়েছে?
ও ষাট টাকা পাইকারি।
ষাট টাকা। আর আর এই যে লাল বাতাসা
ও আটান্ন আছে, ষাট আছে,
আটান্ন থেকে ষাট টাকা কিলো লাল বাতাসা, সাদা বাতাসা পাইকারি, তাই তো? আর এছাড়াও তোমার কাছে মুরগি, খই। আচ্ছা, আপনার কি মাল এছাড়া কোথায় থাকে?
গোডাউনে থাকে সব দোকানে, হাটবারে হাটে থাকে, হাট নীলগঞ্জ হাটে দোকান আছে।
ও ও সামনে একটি গোডাউন আছে, সেটাও আপনাদের দেখাবো। আচ্ছা, দাদার গোডাউনে প্রচুর পরিমাণে মাল আছে, যদি আপনারা চান। আচ্ছা, যদি কেউ মাল নেয় কত পরিমাণ মাল তুমি দিতে পারবে?
আরে যেরকম মাল চাইবে সব, না নেই ফেরত নেই, একশো কিলো কোনো ব্যাপার না।
ওই কেউ পঞ্চাশ কিলো মাল নেয়, একশো কিলো মাল নেয়, কোনো ব্যাপার নয়। আপনারা যতটা পরিমাণে মাল চাইবেন ঠিক ততটা পরিমাণে মাল এই দাদার কাছে পেয়ে যাবেন। আর দামটা হবে একদম কম। আমার মনে হয় অন্য জায়গা থেকে অনেকখানি কমে আমাদের এই নীলগঞ্জ মার্কেটে পেয়ে যাবে।
নীলগঞ্জ হাটে দোকান আছে, বাজারে
ও হাটে দোকান আছে, তাই তো? আচ্ছা, এই জায়গাটার ঠিকানা একটু বলে দেবেন আমাদের দর্শকদের জন্য,
নীলগঞ্জ, নীলগঞ্জ তেঁতুলতলা, এটা নীলগঞ্জ, নীলগঞ্জ তেঁতুলতলা হাটে, হাটে হাটের আগে, আর তারপরে হাটের মধ্যে আছে, হাটের মধ্যে দোকান আছে।
যেটু জোরে বলো। নীলগঞ্জ তেঁতুলতলা, হাটের ঠিক একটু আগে, তাই তো? হাটের মধ্যে দোকান আছে। এই যে এই জায়গাটা ঠিক, এই জায়গার ঠিকানা হচ্ছে নীলগঞ্জ হাটের ঠিক আগে তেঁতুলতলা, তেঁতুলতলার ঠিক
বাকি বাকি মুড়ির দোকান। এলআইসি কর্মতীর্থ বিল্ডিং।
ও এলআইসি বিল্ডিংয়ের ঠিক সামনেই বাপিদার মুড়ির দোকান। বাপিদা বললেই যে কোনো লোকের আপনাকে দেখিয়ে দেবে বাপিদার মুড়ির দোকান। খইয়ের দাম কি হয়েছে তোমাদের?
ওই দাম আমাদের ছিল এখন পঁচাশি আশি ছিল, এখন বাজার বা হ্যাঁ এখন বাজারটা বাড়ছে, সেই তুলনায় একটু বাড়বে।
পঁচাশি আশি। হুম, বাড়বে। পঁচাশি থেকে আশি টাকার মধ্যে দাম ছিল খইয়ের, তবে বাজার বাড়তে পারে, কারণ যেহেতু সামনে এ বলে তাই তো ইলেকশন ছাড়া ওই তোমার জামাই ষষ্ঠীর কারণে কি বাড়তে পারে?
ইলেকশন আছে, হ্যাঁ জামাই ষষ্ঠী, তারপর ইলেকশন ভোট টোট হয়েছে, এর জন্য কিছু মালের দাম আপডেট হবে।
ও আপডেট হবে তাই তো।
হ্যাঁ
ও আচ্ছা, নকুলদানার কীরকম দাম রেখেছো দাদা?
নকুলদানা পঞ্চাশ টাকার থেকে পঞ্চান্ন টাকা।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন।
হ্যাঁ
আর যদি কোনো মানুষ বস্তা শুদ্ধ নিতে চায় তার জন্য কি দাম কম হবে আরও?
হ্যাঁ একদম কম হবে।
যদি আপনারা আরও বেশি পরিমাণে নিতে চান এসে দাদার সাথে কথা বলে নেবেন, অনেকটাই কমে পেয়ে যাবেন।
চিড়ে মুরকি খই বাতাসার দোকান এ টু জেড অ্যাভেলেবেল সবই মাল পাবে।
কী কী মাল পাওয়া যাবে?
চিড়ে মুরকি খই বাতাসা মুড়ি সব রকম এ টু জেড মাল পাওয়া যাবে, সব রকম মুড়ি।
সবই পাওয়া যাবে তাই তো? দাদা আপনার নাম্বারটা একটু বলে দেবেন দর্শক বন্ধুদের জন্য।
Six two eight nine.
টাকা দিকে
যাবে তা।
দাদার মাল কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এটা আপনাদের বলে রাখতে হবে। দাদা সবসময় এটাকে ঝেড়ে চালনি দিয়ে চেলে তারপর মুড়িটা দেয়, যে এর সঙ্গে বালি কিচকিচ করে অনেক সময়, সেটা কিন্তু হবে না, কারণ দাদা সবসময় এটাকে ফ্রেশ কোয়ালিটির মাল দাদা সাপ্লাই দিয়ে থাকে। বন্ধুরা আপনাদের বাপে বাপিদার নাম্বারটা আপনাদের বলেছি, phone number six two eight nine three zero one seven two six. তো বন্ধুরা যারা এই ধরনের ব্যবসা করতে ইচ্ছুক আর এই ধরনের মাল কিনে ব্যবসা করতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই বাপিদার সাথে যোগাযোগ করবেন এই কন্ট্যাক্ট নাম্বারে। আর আপনারা যদি প্রচুর পরিমাণে মাল চান, অনেক পরিমাণে, সেটাও কিন্তু এখান থেকে। তো বন্ধুরা আজকে আমি দেখানোর চেষ্টা করলাম মুড়ি মুড়কি বাতাসা ইত্যাদির কি দাম চলছে, যেহেতু সামনে জামাই ষষ্ঠী এসে গেছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো? যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। জয় হিন্দ, জয় ভারত। দেখা হবে খুব তাড়াতাড়ি।